37 ধরনের পরিষেবা নিয়ে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে হিলি ব্লকে। গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। পরিদর্শনে এলেন জেলা দুয়ারে সরকার মনিটরিং নোডাল, হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্যরা। এবছর দুয়ারে সরকার ক্যাম্পে 37 ধরনের সরকারি পরিষেবা প্রদান করা হচ্ছে। আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের পাঞ্জুল উচ্চ বিদ্যালয় দুয়ারে সরকার মেইন ক্যাম্প অনুষ্ঠিত হয়, যেখানে পাঞ্জুল গ্রাম পঞ্চায়েত সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েতের উপভোক্তাগণ উপস্থিত হয়েছিলেন। উপভোক্তাগণ রেজিস্ট্রেশনের পর ফর্ম সংগ্রহ করে তা জমা করেন। সবথেকে বেশি ভিড় লক্ষ্য করা যায় সামাজিক সুরক্ষা যোজনা কাউন্টারে, জাতিগত শংসাপত্র কাউন্টারে, লক্ষ্মীর ভাণ্ডার কাউন্টারে, কৃষি দপ্তরের কাউন্টারে, কেসিসি কাউন্টার সহ অন্যান্য কাউন্টারে। আজ দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করেন জেলা দুয়ারে সরকার মনিটরিং নোডাল পূর্ণদেব মালাকার, হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার, হিলি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক নিশাত আহমেদ, হিলি পঞ্চায়েত সমিতির সভাপতি সরস্বতী সরকার মণ্ডল, 2 নম্বর পাঞ্জল গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় রায়, উপপ্রধান পলাশ দাস সহ অন্যান্য ব্লক এবং পঞ্চায়েতের আধিকারিক এবং জনপ্রতিনিধিগণ। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
এসেছিলেন এখানে?
আমি দুয়ারে সরকার ক্যাম্পে আসি কৃষক বন্ধু ফর্ম ফিল আপ করার জন্য।
হ্যাঁ, আপনার আচ্ছা, কি কি লাগলো?
ফর্ম ফিল আপ করে জমা দিলাম। আধার কার্ড, ভোটার কার্ড আর জমির পর্চা আর জমির তথ্য।
তো মানে কোনো পয়সা কড়ি লাগলো কি এখানে?
না না, কোনো পয়সা কড়ি লাগেনি।
তো এই কাজটা যে হলো সুন্দরভাবে দুয়ারে সরকারে, কি বলবেন সরকারের উদ্দেশ্যে?
সরকারকে এটাই বলবো, সরকারকে যে কাজটা তত উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা খুব ভালো হয়েছে এবং এই টাকা পয়সা পেলে লোকের অনেকটা উপকৃত হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আশিস মণ্ডল।
বাড়ি?
বাড়ি বলপাড়া।